সিভিল ড্রেসে, সাধারণ পোশাকে ঘুরছেন যে রাজ্যে আমাকে নিয়ে লোকে কি চিন্তা করছে, যে আমি কিছু লোকের ভালো করছি না খারাপ করছি। সিভিল ড্রেসে দেখবেন পুলিশ অনেক সময় সিভিল ড্রেসে ঘুরে। তো ঘুরতে ঘুরতে যেতে যেতে একটা বাড়িতে স্বামী স্ত্রী ঝগড়া লেগেছে, তুমুল ঝগড়া। স্বামী তখন খোঁটা দিচ্ছে, ঠিক আছে, তুমি কি আমাকে রামচন্দ্র পেয়ে গেলে? হ্যাঁ, বউটা কতদিন রাবণের কাছে থাকলো, তাকে আবার ঘরে নিয়ে রেখেছে, ওই রকম আমি নই। কিন্তু রামচন্দ্র শুনেই ওখানে থ হয়ে গেছে। তারাও ছিল ধুপি, তারাও ছিল ধোপা ছিল, আর সেই ততদিন থেকে রাগটা ছিল।
জমে আছে,
এই লীলাতে একদম দিয়েছে এমন একটা চড়, মাথাটা
তুলে আলাদা
ওই ধোপাই
দিনে দিনে ডেট। আর সবাই ঝপঝপ করে দোকান বন্ধ করছে, এই মারার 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 মারার, সব পালাচ্ছে।
ওই ধোপাই এটা
সেটা ত্রেতা যুগ, এটা আছে ওই দিক থেকে এক যুগের রাগ, ঠিক আছে। তারপরে কাপড় নিয়েছেন, বাছাই করা কাপড়, যত কি বলে মটকা বলুন, সিল্ক বলুন, যা তোমার এটা কিসের
কত
কটন, হ্যাঁ চলবে না, মটকা সিল্ক যা যা ছিল ভালো ভালো কাপড় নিয়েছে। দিয়ে একটা টেলারের কাছে গেছে, দেখো তো এই ঢিলে ঢালা পোশাকটা মানাচ্ছে না, এই দামি পোশাক নিয়ে এসে একটু ফিটফাট করে কাটিয়ে দাও, পোশাক হয়ে গেল। এবারে এবারে একটা ফুলের দোকানে ঢুকেছে, সুদামা মালাকারের দোকানে। ফুলের দোকানে গিয়ে বলছে, এই ড্রেসের সঙ্গে একটা ফুলের মালা। আর এই দোকানদার এই দুটো ছেলেকে দেখে তার এত ভালো লেগেছে, সঙ্গে সঙ্গে যত ভালো ভালো ফুল ছিল নিয়ে সুন্দর করে একটা মালা গেঁথে পরিয়ে দিয়েছে। তো ড্রেস হয়েছে, মালা হয়েছে, আর কি বাকি আছে?
চন্দন
চন্দন লাগবে, চন্দন নাহলে জমবে না। হ্যাঁ, মালা চন্দনে সাজাবো তোমারে, চন্দন লাগবে। তো যেতে যেতে রাস্তায় যেতে যেতে দেখছেন একটা কুঁজো, চলার ভঙ্গি আলাদা করে করে যাচ্ছেন। যেতে যেতে একদম ক্রসিং এ ক্রসিং, সেই কুঁজি বেরোচ্ছেন আর কৃষ্ণ বলরাম যাচ্ছেন একদম সামনাসামনি মুখ।
মুখোমুখি।
ও গো সুন্দরী, কোথায় যাচ্ছ? এখন ও হচ্ছে কুঁজি, তাকে যদি কেউ সুন্দরী বলে এটা ইনসাল্ট না?
হুম।
তখন ও তো ঘাড় নিচু করেছে, এরকম তাকাচ্ছে, তোমাদের দেখতে তো খুব সুন্দর ছেলে, সম্ভ্রান্ত পরিবারের ছেলে, তোমাদের ব্যবহার এত খারাপ কেন? কি ব্যবহার খারাপ করলাম? তা আমাকে সুন্দরী বলে ডাকলে। বলে আমার চোখে তুমি তো সুন্দরী। আমাদের বাংলায় একটা কথা আছে, প্রেমেতে লাগিলে মন কিবা হাড়ি কিবা ডোল। কাউকে যদি ভালো লাগে, কাউকে যদি আমি ভালোবাসি, যে যত দেখতে খারাপ হোক না কেন তার চোখে সুন্দর, তার থেকে সুন্দর লেগেছে।
ভালো
হ্যাঁ, একটা ষোলো বছরের মেয়ে একটা বুড়োকে বিয়ে করেছে, ষাট বছরের বুড়ো। তার বান্ধবীরা মেয়েটাকে বলছে, তুই কি রে, তোর কি চয়েস যে একটা ষাট বছরের বুড়োকে বিয়ে করলি? বলে আমি বিয়ে করেছি না তুই করেছিস? বলে তুই করেছিস, কিন্তু আমাদের একটা সম্মান আছে তো। বলে যা করেছি বেশ করেছি। বলে বেশ করেছি মানে আমাদের সম্মান নাই? আমরা কি করে মুখ দেখাবো যে আমাদের বান্ধবীটা একটা ষাট বছরের বুড়োকে বিয়ে করেছে? বলছে দেখ যা করেছে ঠিক করেছে। বলে ঠিক করেছে মানে তুই কি বলতে চাইছিস? বলে আমি দুটো জিনিস দেখেছি ওর। বলে কি দেখেছিস? ইনকাম, প্রচুর টাকা আছে, আর দিন কম, কম দিন বাঁচবে। ঠিক আছে, মনে রাখবে ইনকাম
আর দিন কম।
কোথায় হারিয়ে গেল তো কোথায়?
সুন্দরী বলে সুন্দরী
তো আমার আমার চোখে তো তুমি সুন্দরী, তো তুমি যাচ্ছ কোথায়? আমি যাচ্ছি কংসের দরবারে। কংসকে এই চন্দন দিয়ে তাকে আমি সিঙ্গার করি, তবে আজকে আর যাব না, আজকে তোমাদেরকে পড়াবো। তো ও তো সোজা হতে পারছে না, ও তো কুঁজো হয়ে হাত লাঠি ঠুকে ঠুকে যাচ্ছিল। কৃষ্ণ বলরাম বসে গেলেন। কৃষ্ণ বলরামকে সুন্দর চন্দন দিয়ে সাজিয়েছেন।
সাজিয়ে
এবার কৃষ্ণ গীতায় বলেছেন তার যদি কেউ সেবা করে তার প্রতিদান দিতে হবে। তো কোথায় আছে গীতায়? নেহাভি ক্রমণা সস্তি পত্যাবায়ো ন বিদ্যতে স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়।
প্রতাবায় বিদ্যতে সর্বমপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ।
কত নম্বর শ্লোক? দুই চল্লিশ, দুই চল্লিশ। তো কৃষ্ণ বলছেন কেউ যখন আমার একটু সেবা করে তার আমি প্রতিদান দিই। আর এই চন্দন দিয়ে সাজিয়েছেন, কি সেবা দেবেন? কৃষ্ণ দাঁড়িয়ে গেলেন, এই পা দিয়ে সেই কুঁজি, কুঁজো না কুঁজি, কুঁজির বুড় পায়ের বুড়ো আঙুলে চাপ দিয়েছেন, দিয়ে থুতনিটা ধরেছেন, দিয়ে একটা হুমকি দিলেন, এমন টান দিয়েছেন, এত সুন্দরী একটা মেয়ে হয়ে গেছেন, ষোড়শী মেয়ে।
কোন
এবারে সুন্দর ছেলে আর সুন্দরী মেয়ে, এবারে কাপড় ধরে টানা শুরু করে।
আসো না। কৃষ্ণ বলছেন বড় ভাই আছে না পরে। সে ছিল, সেই কুঁজি ছিল শূর্পণখা ত্রেতা যুগে।
মন
তার অভিলাষ ছিল রামচন্দ্রকে পতিরূপে লাভ করবে, তার অভিলাষ পূরণ করে কৃষ্ণ পরে গিয়েছিলেন। আমরা বৃন্দাবন পরিক্রমা করতে গেলে মথুরাতে তার কুবজার ঘর আছে, ঘরে যাই একবার বসে আছি। তো সেই কৃষ্ণ বলরাম মোটামুটি আগের দিন রাত্রে একটু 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 আন্দাজ করিয়েছেন যে কৃষ্ণ বলরাম মথুরাতে ঢুকে গেছেন, মারার হয়েছে, সব আন্দাজ করিয়েছেন। পরের দিন সেই শিব চতুর্দশীর ধনুর্ভঙ্গ হবে, তারপরে কংসবধ হবে। কংসবধ হওয়ার পরে কৃষ্ণ তো অস্ত্র ধারণ করেননি। কৃষ্ণ এই দ্বাপর যুগে আসার আগে তিনি প্রতিজ্ঞা করেছিলেন অস্ত্র ধারণ করব না। ত্রেতা যুগে যখন ভগবান রামচন্দ্র, সীতা দেবী এবং লক্ষ্মণ সেই চিত্রকূট পর্বতে তিনি যখন ভ্রমণ করছিলেন, এক জায়গায় হাড়ের পাহাড় দেখেছিলেন। সীতা দেবী জিজ্ঞাসা করছিলেন এই কঙ্কালের পাহাড়টা কিসের? তখন রামচন্দ্র ভগবান বলেছিলেন এটা হচ্ছে মুনি ঋষিদের হাড় আর রাক্ষসদের হাড়। রাক্ষসরা মুনি ঋষিদের খেয়ে ফেলেছে, আর্মি মুনি ঋষিদের বধ করেছে। তখন সীতা দেবী বলেছিলেন, সীতা দেবী তিনি তো স্নেহময়ী মাতা, জগৎ মাতা, যে তুমি পরের অবতারে বলো অস্ত্র ধারণ করবে না, তোমার হাতে অস্ত্র থাকলে বধ করতে ইচ্ছা হয়। তো রামচন্দ্র ভগবান কথা দিয়েছিলেন দ্বাপর লীলাতে তিনি কোনো অস্ত্র ধারণ করবেন না, তাই কৃষ্ণ অস্ত্র ধারণ করেননি।
করবেন না
কৃষ্ণ যা যেভাবে কংসকে কিভাবে মারলেন, চুলের মুঠি ধরে একদম সিংহাসন থেকে নামিয়ে কিল দিয়েছেন, কিলিয়ে কিলিয়ে মেরেছেন, অস্ত্র ধারণ করেননি।
হাতে
ছোটবেলা থেকে তার যত তিনি প্রচুর পরিমাণে অসুর বধ করেছেন, কিন্তু অস্ত্র ধারণ করেনি।
করেন
হম কৃষ্ণ কি ধারণ করেছেন? বংশী। একটা বাড়িতে স্বামী স্ত্রী বসে বসে ঠাট্টা মজা করছেন, হয় না মাঝে মাঝে, কি বলে যায়, সময় কাটানোর মতো। তো স্ত্রী বলছেন, এই দেখছো এই রাম সীতা ছবিতে রামের হাতে ধনুক আছে, লক্ষ্মী নারায়ণের ছবিতে নারায়ণের হাতে সুদর্শন চক্র অস্ত্র আছে, শিব পার্বতী শিবের হাতে ত্রিশূল আছে।
অনুগাত সুদর্শন ত্রিশূল আছে,
সব ছবিতে অস্ত্র আছে, কিন্তু রাধা কৃষ্ণের ছবিতে কোনো অস্ত্র নাই।
অস্ত্র
কৃষ্ণ লাভারকে জড়িয়ে বাঁশি বাজাচ্ছে। তখন স্বামী উত্তর দিচ্ছে মজা করে, আসলে রাম সীতা লক্ষ্মী নারায়ণ শিব পার্বতী তারা তো বিয়ে করেছে, বউর ভয়ে অস্ত্র ধারণ করে আছে, কিন্তু রাধা কৃষ্ণ তো বিয়ে করেনি, সেই জন্য ভয়। তো কৃষ্ণ অস্ত্র ধারণ করেননি, অস্ত্র ধারণ করেননি, কিন্তু মেরেছেন কিনা, ধামাক্কা মেরেছেন, ধামাক্কা। প্রতিদিন তিন চারটা করে অসুর বধ করেছে। প্রথম অসুর কাকে বধ করলে? পুতনা। কৃষ্ণের বয়স মাত্র ছ দিন ছিল। কি দিয়ে মারলেন? লাঠি মেরে না ঘুষি মেরে?
না, দুধ চুষে
কি বলবো কি, ইয়াং মেয়েরা জানো, ইয়াং ছেলেদেরকে মারার জন্য একটু চুমু দেয়, ওই ছেলেটা মরে গেল। যা, কৃষ্ণ এক চুমু দিয়েছেন পুতনাকে, বাস শেষ। কেসির মুখে হাত ঢুকিয়ে দিয়েছে, ধেনুকাসুরের পাটা ধরিয়ে একটু ঘুরিয়েছেন, আর কংসকে চুলের মুঠি ধরে নামিয়ে যতগুলো ভাইকে আমার মেরেছে, কৃষ্ণের আগের ভাইগুলো খিলিয়ে খিলিয়ে কংসকে বধ করার পরে মা বাবাকে উদ্ধার করলেন।
ঘুরিয়েছেন, কিলিয়েছেন।
মা বাবার কাছে গিয়ে ক্ষমা চেয়েছেন। কৃষ্ণ বইটা পড়বেন, যে তোমাদের কাছ থেকে আমি জন্মগ্রহণ করেছি, মা কত কষ্ট করে কৃষ্ণকে প্রাপ্ত হওয়ার জন্য আগের ছয় ছয়টা সন্তানকে কংস চোখের সামনে, মায়ের সামনে বাচ্চাদেরকে আছাড় দিয়ে মেরেছে, না কত কষ্ট, মায়ের কত দুঃখ। তারপরে আমাকে গর্ভ ধারণ করে আমাকে জন্ম দিয়েছে, সেই মায়ের আমি সেবা করলাম না, ক্ষমা চেয়েছে। আর সেই জন্য এই মা বাবার সেবা করার জন্য ভগবান গেছেন আরেকটা জায়গা, যদি আপনারা যান নিয়ে যেতে পারবো, মহারাষ্ট্র, যেখানে আছে বিঠ্ঠল ভগবান, সেখানে তিনি মা বাবার সেবা সুখটা ওখানে পেয়েছে।
হ্যাঁ, বিঠ্ঠল,
বিঠ্ঠল যদি কখনো হয়, ওটা আবার মহারাষ্ট্রে পড়েছে, লোকনাথ মহারাজের মন্দির আছে বিঠ্ঠল ভগবান।
হ্যাঁ বিঠ্ঠল লাগে
ওটা হচ্ছে ওটা হচ্ছে আপনার পান্ঢারপুর।
আন্দারপুর।
আমাদের ইষ্টদেব আছে, ইষ্টদেবকে বললেন নিয়ে যায়, ইষ্টদেব আছে না মা,
হুম, মাতুর
তো ওখানে মা বাবা সেবার সে স্বাদটা মিটিয়েছে। তা আমরাও ভগবান শিখিয়েছেন, মা বাবা আমাদের জন্ম দিয়েছেন, আমরা যারা ভক্ত হয়েছে, আমরা যখন প্রথম প্রথম বিরানব্বই তিরানব্বই সালে গ্রন্থপত্রে যেতাম, কলকাতায় একটা আশ্রমে গিয়েছিলাম, সন্ত মহারাজ, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের একজন প্রমুখ শিষ্যদের মধ্যে একজন সন্ত মহারাজ, তার শিষ্য মন্দির বানিয়েছে ক্যালভাটের কাছে, ভারতী মহারাজ, লাল মন্দিরটা ভারতী মহারাজের মন্দির, মন্দিরের নাম হচ্ছে সন্ত গোস্বামী গৌড়ীয় মঠ। সেই সন্ত মহারাজ, তাকে তিনি অসুস্থ ছিলেন, আমরা দর্শন করতে গিয়েছিলাম প্রভুপাদের গুরু ভাই হিসাবে। উনি বলছিলেন, তোমরা ব্রহ্মচারী হয়েছ, মা বাবার সেবা বাদ দিয়েছ, তাহলে ভগবানের সেবা ভালো করে করো, তাহলে কিন্তু ভগবান তোমাদের ক্ষমা করে দেবেন। কেন ভগবান বলেছেন সব সেবা বাদ দিয়ে কেবল আমার সেবা করো। কিন্তু যদি মা বাবার সেবাও করো নাই আর ভগবানের সেবাও ভালোভাবে করছো না, মা বাবার সেবা করলে পাপ মুক্ত হয়ে স্বর্গে যাবে, আর ভগবানের সেবা করলে ভগবত ধামে যাবে।
ভগবান ধামে।
তো মা বাবার সেবাটাও হলো না, ভগবানের সেবা হলো না, কোথায় যাবে তোমরা? যারা কমপক্ষে ব্রহ্মচারী সন্ন্যাসী আছে, মা বাবার সেবা থেকে বাদ দিয়ে আশ্রমে ঢুকে গেছে, যারা গৃহস্থ আছেন, মা বাবা শ্বশুর শাশুড়ির সেবা ভালো করে করবেন, ভালো করে, একটু যেন ত্রুটি বিচ্যুতি না হয়। যতদিন শ্বশুর শাশুড়ি বা মা বাবা রয়েছে তাদেরকে সেবা করা দায়িত্ব। কয়েকদিন আগে সিঙ্গাপুর থেকে একজন ফোন করেছেন যে মহারাজ একটা প্রশ্ন ছিল, বলুন। না, আমার মা বাবা ভক্ত না, আমিষ খায়, আমি দীক্ষা নিয়েছি, এখন আমার ইনকামের টাকা মা বাবাকে পাঠাতে পারবো কি না? আমি জিজ্ঞেস করলাম এইরকম প্রশ্ন আপনার মাথায় এলো কিভাবে? না, অনেকে বলে যে টাকা পয়সা যদি অপাত্রে বা সেই টাকা পয়সা দিয়ে যদি কেউ মাছ মাংস বা কোনো কিছু অখাদ্য কুখাদ্য পাপ কাজ করে, তাহলে আমাকেও পাপ লাগবে, এরকম তো শুনে থাকি তো নাকি? তা আমি বললাম মা বাবা আপনাকে জন্ম দিয়েছেন, মা বাবাই আপনাকে পড়িয়ে শিখিয়ে সিঙ্গাপুর পাঠিয়েছে, তাই তো? তো মা বাবার জন্য একটু পাপ নেবেন না? নেবেন কি না? নিতে তো হবেই, নেন, টাকা অবশ্যই পাঠাবেন। শুধু টাকা পাঠাবেন তাই না, মা বাবা যতদিন বেঁচে থাকবেন শুধু টাকা পয়সাটা যথেষ্ট না, তাদের সেবা যাতে যতটুকু পারবেন আপনি ভালোভাবে সেবা করবেন।